আজকে পবিত্র ঈদ, তাই সবাইকে আজকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানাই। আমি আজ এই যে আমাদের রাজনৈতিক প্রচারের সাথে সাথে শহীদ সপ্তাহ উদযাপন এবং ঝান্ডাগাড়া অভিযান চলছে, সেই উপলক্ষে আজকে শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত আদিবাসী কুর্মী সমাজের মানবাজার ব্লকের সভাপতি মাননীয় শরৎবাবু উপস্থিত আছেন, আমাদের আদিবাসী কুর্মী সমাজের রাজ্য যুব সভাপতি পরিমল মাহাতো। এই গ্রামের গুরুজনদের সকলকে আমি প্রথমেই গড় নমস্কার জোহার জানিয়ে আমি দু চার কথা বলবো। তো বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা এই শহীদ দিবস বা শহীদ সপ্তাহ উদযাপনটা করছি কেন, সেটা প্রথমে আমাদের বুঝতে হবে যে আমরা আমাদের জন্য যারা শহীদ হয়েছেন, আমাদের জন্য যারা প্রথম অনুভব করেছিলেন যে আমরা এই এলাকার মানে বন জঙ্গলকে কেটে আমরা বসবাসের উপযোগী করেছি। সতেরোশো সাতান্ন সালে ভারতবর্ষ যখন প্রথম পরাধীন হয় এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন আমরা এই নিজেদের গায়ে গতরে খাটা জমির উপরে যখন ট্যাক্স আরোপ করে, সে ট্যাক্সের বিরুদ্ধে প্রথম যারা বিদ্রোহ করেছিল তারা কিন্তু কোনো উচ্চবর্ণীয় মানুষ বিদ্রোহ করে নাই। ওরা বেশিরভাগ দেখবেন সেই সময় ব্রিটিশদের দালালি করে কেউ যোগদার জমিদার হয়েছে সেই সময়। কিন্তু আমাদের যারা আদিবাসী সম্প্রদায়ের লোক আছে তারা কিন্তু তাদের যে জমি তৈরি করা জমি তারা নিজেরা গায়ে গতরে খাটিয়ে করেছিল, তার পঞ্চাশ শতাংশ ট্যাক্স কিন্তু ব্রিটিশরা নিয়ে চলে যাচ্ছিল। তার বিরুদ্ধে সতেরোশো উনসত্তর সালে এইরকম পাড়ায় পাড়ায় বৈঠক মানে শুরু করে একটা আন্দোলনকে সংগঠিত করেছিল, যার নাম হচ্ছে চুয়াড় বিদ্রোহ। এই চুয়াড় বিদ্রোহের যিনি নেতৃত্ব দিচ্ছিলেন তার নাম হচ্ছে রঘুনাথ মাহাতো। এই রঘুনাথ মাহাতোকে সতেরোশো আটাত্তর সালে পাঁচই মে সরি পাঁচই এপ্রিল পাঁচই এপ্রিল ব্রিটিশ পুলিশ নির্মমভাবে হত্যা করে। তার কারণ এই যুদ্ধটা ছিল অসম লড়াই। একদিকে আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে ব্রিটিশ পুলিশ, অপরদিকে আমাদের কার কারওয়ার বঠিন কাটারে নিয়ে আমাদের এই আদিবাসী মানুষরা লড়াই করেছিলেন। এরকম ভাবে আপনারা দেখবেন যে যত যে লড়াই হয়েছে প্রথম পর্বে কিন্তু কোনো উচ্চবর্ণীয় লোক ছিল না। সেখানে চুয়াল বিদ্রোহ বলুন, কোল বিদ্রোহ বলুন, ভিল বিদ্রোহ বলুন, মুন্ডা বিদ্রোহ বলুন, সাঁওতাল বিদ্রোহ বলুন, সমস্ত লড়াইগুলো কিন্তু এই আদিবাসী সম্প্রদায়ের মানুষজন করেছে। পরবর্তীকালে যখন সবাই দেখল যে ব্রিটিশরা শুধু এই আদিবাসী লোকদের লুণ্ঠন করছে তা নয়, যখন সারা ভারতবর্ষকে লুণ্ঠন করছে এটা যখন সব মানুষ বুঝতে পারল, তখন কিন্তু স্বাধীনতার লড়াইটা ব্যাপকভাবে শুরু হলো। এই শুরু হওয়ার পরে যখন সবাই বিক্ষিপ্তভাবে করছিল, তখন জানেন যে আঠারোশো পঁচাশি সালে কংগ্রেস দল প্রতিষ্ঠার মাধ্যমের মধ্য দিয়ে কিন্তু লড়াইটা আবার জোরদার করা হয়েছিল। তেমনি এই যে লড়াইটা চলছিল, এই লড়াইটা চলতে চলতে শেষ পর্বে যখন আসে, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। এই মানবাজার মানবাজার যে থানা, এই থানা সারা ভারতবর্ষের থানায় কিন্তু ব্রিটিশ পুলিশ ছিল। থানাগুলো ব্রিটিশ পুলিশ দ্বারা পরিচালিত হতো এবং তার উপরে ইংল্যান্ডের যে জাতীয় পতাকা সেটাই কিন্তু ফতফত করে উঠত। তো এই বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনে আমাদের এই এলাকার মানুষও দেখিল যে আমাদেরকে লড়াইটা করতে হবে এবং ব্রিটিশ পুলিশকে তাড়াইতে হবে, স্বাধীনতা লাভ করতে হবে। তাই মানবাজার থানাকেও কিন্তু আক্রমণ করতে গেছিল কংগ্রেসের নেতৃত্বে। তো আমাদের এই গোবিন্দ চুনারাম মাহাতো সাথে সাথে অনেকেই ছিলেন, তো ওনারা সরাসরি শহীদ হয়েছেন। আমাদের এই পরিমল ভাইয়ের ঘর হচ্ছে রায়পুরে, ওইখানে বনমালী মাহাতো বলেও একজন কিন্তু গুলি পাইছিলেন। সেই গুলি খাই উনি কিন্তু সেই গ্রামে ফিরে যায়, পরে কিন্তু উনি মারা যান। তো দেখুন, এই গোবিন্দ চুনারাম মাহাতোর নামটা আমাদের কোনো বাচ্চা, দেশের কোনো নাগরিক কিন্তু কোনো ইতিহাসের পাতায় পড়ার সুযোগ পায় নাই। কেন? এই ইতিহাসটা যারা লিখত তারা কিন্তু সব ছিল উচ্চবর্ণীয় লোক। তারা এই ভগবা পড়া লোকদের ইতিহাস তাদেরকে কিন্তু জানতে দিত না, কারণ জানলে যারা যত ইতিহাস জানবে তাদের জাত্যাভিমান তত বৃদ্ধি পাবে। সেই কারণেই আমাদের কিন্তু এই শহীদগুলোর নাম কিন্তু দেখবেন ইতিহাসের পাতায় নাই। উল্টো দিকে ওই একই কাজ আমাদের যেমন মানবাজার থানাকে আক্রমণ করতে গেছিল, তেমনি তমলুক থানাকে আক্রমণ করতে গেছিল মাতঙ্গিনী হাজরা। দেখবেন একটা থ্রেট ছাকে জিজ্ঞাসা করবেন যে মাতঙ্গিনী হাজরা কে কে ছিলেন, বলে দিবে। তাহলে কেন গোবিন্দ চুনারাম মাহাতোর নাম আসলো না ইতিহাসে? প্রশ্নটা জাগে কি জাগে না মানুষের মনে? একই কাজে। তাহলে এই যে ইতিহাস যেগুলো গোপন করে রেখেছে, সেগুলো কিন্তু আমরা যারা আন্দোলন করছি, আমাদের উদ্দেশ্য কি না, আমাদের জাতের অভিমানটাকে, জাতীয় অভিমানটাকে যদি বাড়াইতে হয়, আমাদের ইতিহাসগুলোকে তুলে ধরতে হবে। তো যে ইতিহাসগুলো এতদিন পর্যন্ত লেখা নাই, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সেগুলো আমরা খুঁড়ে খুঁড়ে বার করার চেষ্টা করছি। আমরা দেখছি সাঁওতাল বিদ্রোহ, চাউনকু মাহাতো, ওকেও ফাঁসি দেওয়া হয়েছে। ওদের ওই সিধু কানু চাঁদ ভৈরবের সাথে সাথে চানকু মাহাতোকেও কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে, তার কিন্তু নাম কোথাও নাই, কোথাও নাই। আমরা ইংল্যান্ডে, ইংল্যান্ডের যারা পড়াশোনা করছে, বিদেশি ইতিহাস যারা পড়াশোনা করছে, সেইখান থেকে তথ্য কিন্তু নিয়ে আসছে। সব আন্দোলনের সাথে কোনো না কোনো কুর্মী নেতা কিন্তু জড়িত আছে। সুখদেব মাহাতো থেকে শুরু করে প্রচুর জড়িত আছে, কিন্তু তাদের ইতিহাস নাই। সেই ইতিহাসগুলো আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি, কারণ এই উচ্চবর্ণীয় যে ব্রাহ্মণ্যবাদী সরকারগুলো আছে, যে রাজনৈতিক দলগুলো আছে, তারা সেই ইতিহাসটাকে গোপন করে রাখার চেষ্টা করছে। নচেত এই পুরুলিয়া, এই মানবাজার যদি আমি মানে মানবাজারের দিকে লক্ষ্য রাখি, মানবাজারে এত সংখ্যক কুর্মী আছে, কিন্তু রাজনৈতিক পদাধিকারী, রাজনৈতিক ক্ষমতাশালী কোনো নেতা নাই, কোনো নেতা নাই। আমি এই গ্রামেও একজন আছেন, এই গ্রামেও আপনারা জানেন দেবেন বাবু সম্ভবত নাম, তাই তো? উনি তৃণমূলের রাজ্য কমিটির সহসভাপতি নাকি জেলা জেলা কমিটি। তো আমি দেবেন বাবুকে অনুরোধ করব, দেবেন বাবু আপনি যদি আমার কথা বা আপনার পরিবারের কোনো মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন, আপনাদের কথা শুনে শুনে আমরা কিন্তু উনিশশো বাহান্ন সাল থেকে প্রথম ভোট হয়েছিল, উনিশশো বাহান্ন সাল থেকে আমরা রাজনৈতিক দলের কথা শুনে শুনে আঠারো বার লোকসভায় ভোট দিয়ে আমাদের হয়ে গেছে, হয়েছে না? পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ বা এমএলএ ভোট আমরা দিয়েছি, আপনাদের কথা শুনেই দিয়েছি। কেন না আপনারা বলেছেন এই দল ভালো করবে, সত্যি ভালো করছে, সত্যি ভালো করছে, সবারই ভালো করছে, খুব ভালো কথা। কিন্তু আমার যে পরিচয়টা হরণ করে রেখেছে সেটা আপনি কোনোদিন বলেছেন দেবেন বাবু? আপনার কাছে আমার প্রশ্ন, আপনি আপনার জেলা জেলা কমিটি বা মমতা ব্যানার্জির কাছে কোনোদিন বলেছেন যে কুর্মীকে এসটি করতে হবে? এত কুর্মী যে রাত দিন পরিশ্রম করছে, কোটি কোটি টাকা খরচ, আমরা হুলহুলিয়ে কত কোটি টাকা খরচ হয়েছে যদি হিসাব করি, আমরা দুবার যে রেল টিকা করেছি, কত কোটি টাকা আমাদের ক্ষতি হয়েছে, সরকারের তো যা হবার হয়েছে, হয়েছে না হয় না, প্রত্যেকটা গ্রাম কত মিটিং মিছিল করেছি। তো আপনাদের রাজনৈতিক ভাবে কিছু পান, রাজনৈতিক নেতা যারা তিরপল হলেও পায়, পায় না? তো আমরা তো কিছু পাইনি। তাহলে আমরা এতদিন ধরে লড়াইটা করছি, আপনার ছেলেটাকে পাবে না এই এসটি হলে এসটি সার্টিফিকেট পাবে না? পাবে না, আপনার লাতেও পাবে। তো আমি আপনাকে অনুরোধ করছি, অনুরোধ করছি যে আপনি আমাদেরকে তিনটা ভোট দেন, আমরা তো বেশি খুঁজবো না। আপনাদের কোথায় বাহান্ন সাল থেকে বলেছি, পঞ্চান্ন এই পঞ্চায়েত নির্বাচনে একটা ভোট দিতে বলেছিলাম, আপনারা দিয়েছেন, দিয়েছেন তো, তবেই তো জিতেছে এই অঞ্চল, এই গ্রামও জিতেছে নাকি? আর একটা ভোট দিতে বলছি যে আগামী লোকসভায় একটা ভোট দেন। কেন ভোটটা দিতে বলছি? কেন শান্তিরাম মাহাতোকে ভোটটা দিতে বলছি না, বা জ্যোতির্ময় মাহাতোকে কেন দিতে বলছি না, কেন আমরা অজিত মাহাতোকে বলছি? আপনি আমাদের সাথে তর্কে আসুন, যে কোনো জায়গায় যখন বলবেন, যখন বলবেন তর্কে আসুন, আপনার কথা শুনে আমরা শান্তিরাম মাহাতোকে ভোট দেবো, কোনো আমাদের অসুবিধা নাই। তো আপনি তর্কে আসুন যে এই জাতির জন্য আপনার দল কি করেছে। আমরা জ্যোতির্ময় মাহাতোকে পাঁচ বছর ভোট দিয়েছিলাম, জিতাইছি। তো জ্যোতির্ময় মাহাতোকে একটা সই খুঁজেছিলাম, সই। যদি কোনো বিজেপির নেতা আছেন এই গ্রামে, দয়া করে শুনবেন। দিল্লি আমরা নিজেদের কুড়ি হাজার তিরিশ হাজার টাকা খরচ করে দিল্লি পনেরো দিন ষোলো দিন করে পড়েছিলাম, একবার নয় পনেরো কুড়ি বার গেছি, পনেরো কুড়ি বার গেছি দিল্লি। যেয়ে আমরা প্রত্যেকটা দপ্তরকে যাই, আরজিআই যে ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকটা এমপির ঘরে ঘরে গেছি, প্রত্যেকটা এমপির ঘরে ঘরে গেছি যে আমাদের এই কুর্মীর একটা ইস্যু, এইটা আপনারা গ্রহণ করুন, গ্রহণ করুন। কোন এমপি বলতে পারবে না যে আমার ঘর যায় নাই, সব এমপি। আমি নিজে একদম মানে জ্যোতির্ময় মাহাতোর সাথে দেখা করেছি, চন্দ্রপ্রকাশ চৌধুরীর সাথে দেখা করেছি, তার আগে মানে যত যে মন্ত্রী আছে তাদের ঘরে ঘরে গেছি, সুভাষ সরকারের ঘর গেছি, নিশীথ প্রামাণিকের ঘর গেছি। তো জ্যোতির্ময় মাহাতোকে বললাম যে আমরা প্রধানমন্ত্রীর কাছেও যাব, প্রধানমন্ত্রী যদি অ্যাকসেপ্ট করে নেয় কাল থেকেই কুর্মীর ইস্যুটা লাগু হয়ে যাবে এবং কার্যকরী হইতে বেশি দিন লাগবে না। দুটো এমপি সই করে দিল, চন্দ্রপ্রকাশ চৌধুরী গ্রেডের এমপি, বিদ্যুৎ মাহাতো ও বিজেপির এমপি বটে, টাটা সই করে দিল। জ্যোতির্ময় মাহাতোর কাছে সই করতে যখন গেলাম ও করল না। ভাবুন, যাকে ভোট দিয়ে জিতাইলাম, কুর্মীর ভোট ছাড়া এই আমাদের পুরুলিয়ায় কোন এমপি জিততে পারবে?
পারবে? তাহলে কুর্মী যদি বিপরীতে যায় কেউ, তৃণমূল, বিজেপি, সিপিএম, এখানে নকুল মাহাতো বহুদিন নেতা ছিলেন, মানবাজারেই ঘন্য নকুল বাবু নেতা ছিলেন। নকুল বাবুর যিনি এমপি চিত্ত মাহাতো লিখেছিল যে কুর্মীকে এসটি করতে হবে। তৃণমূলের মমতা ব্যানার্জি সর্বাধিক পদাধিকারী যখন এমপি ছিলেন পঁচানব্বই সালে উনি লিখেছেন কুর্মীকে এসটি করতে হবে। সিপিএম এর বাসুদেব আচার্য লিখেছে, ঝাড়খণ্ডের মানে জেএমএম এর শিবু সরেন লিখেছে, লিখেছে সবাই, লিখেছে সবাই যে কুর্মীকে এসটি করতে হবে। তাহলে আমাদের নেতাদের লজ্জা কেন? সবাই তো বলেছে এসটি করতে হবে, তাহলে কার্যকরীটা করবে কে? কার্যকরীটা করবে কে? আপনারা দেখেছেন যে মমতা ব্যানার্জি কালো হাঁড়ি, কালো চাদর গায়ে সব এমপিরা দিল্লি যেয়ে ধর্ণা দিয়েছে, দিয়েছিল তো এফডিআই ইস্যুতে, এফডিআই ইস্যুতে ধর্ণা দিয়েছিল। তখন আমাদের মৃগাঙ্ক মাহাতো এমপি ছিল। আমি প্রশ্ন করেছিলাম যে দাদা, আপনার দল যদি এফডিআই ইস্যুটাকে কেন্দ্র করে ধর্ণা দেয়, তাহলে কুর্মীকে মমতা ব্যানার্জি চাইছে এসটি হোক, নো অবজেকশন নিয়েছে, সিআরআই রিপোর্ট করে পাঠাইছে, তো সেই সিআরআই রিপোর্টের উপরে ফার্দার কমেন্ট এন্ড জাস্টিফিকেশন আপনারা পাঠাচ্ছেন না। আপনি বলছেন ঠিক আছে, আমরা বুঝি নেই, আমরা অশিক্ষিত কম শিক্ষিত লোক, আমরা বুঝি নেই, কিন্তু আপনি যে আইএস অফিসারকে পুষিয়ে রেখেছেন এসকে থাড়ে, এখন সঞ্জয় বনসাল, ও তো বুঝে কোন চিঠিটা দিলে ব্যাংক লোন দিবে সেটা ব্যাংকের লোক জানে না। তাহলে ওই লোকটা তো জানে কাকে এসটি করতে গেলে কি চিঠি লিখতে হবে, সেটা তো ও জানে। তাহলে ও কেন লিখছে না? ওকে তাহলে এত টাকা বেতন নিয়ে আপনি পুষিয়ে রেখেছেন কেন? যদি আপনার চিঠি লেখার যোগ্যতা আপনার অফিসারের নাই, বাদ দিয়ে দেন ওকে, কানা বাগালকে ওখানে পুষুন। কেন আপনি একজন এক লাখ পঁচিশ হাজার টাকা বেতন নিয়ে একজনকে পুষিয়ে রেখেছেন? কেন ওকে পুষিয়ে রাখবেন? তাহলে হয় চিঠি লিখতে জানে নাই, নাহলে আপনি ভুল করাচ্ছেন। দুটো একটা বটে, দু চারিতে তো হতে পারে না। তাহলে আপনাকে এই চিঠির সঠিক দিতে হবে যদি আপনি কুর্মীকে এসটি করতে চান। আর যদি না না ওরা যদি না করছে বিজেপির লোকগুলো, তো আপনার তো আঠারোটা এমপি আছে, কেন তারা একবারও লোকসভায় ধর্ণা দিল না, একবারও কেন আন্দোলন করলো না কুর্মীকে নিয়ে? তাহলে আপনার তৃণমূলের সদিচ্ছা নাই, বোঝা যাচ্ছে সদিচ্ছা নাই, আর বিজেপিরও সদিচ্ছা নাই। তাহলে সদিচ্ছা ওদের যদি না থাকে, তাহলে আমরা কাকে এতদিন কি ওই ঘুরতেই থাকবো? আমার দাদু আন্দোলন করেছে, আমার বাপ কাকা আন্দোলন করেছে, আমি করছি, আমার বেটাকেও এই আন্দোলন করাবো। আর মজা মারবে কারা? পদ নেবে, রাজনৈতিক দলের পদ নেবে। হংসেশ্বর মাহাতো পদ পাঠক, পদ পাঠক সভাপতি থেকে বাদ দিয়ে নিয়েছিল, যাই আমাদের ডুড়কুর সম্মেলনে মাইক ধরল, পরের দিন ও পদ পাই গেল। পাইছিল না? শান্তিরাম মাহাতো টিকিট পেয়েছ, টিকিটটা পাইছো, কাদের জন্য টিকিটটা পাচ্ছে? কুর্মী আন্দোলন।
করছে বলে। জ্যোতির্ময় মাহাতোর ঘর আমি গেছিলাম ওই মাস চার পাঁচ আগে, আমাকে বলছে দাদা জানেন কুর্মীর উপরে একটা চক্রান্ত চলছে যাতে কোনো কুর্মী টিকিট না পায়, কোন কুর্মী যাতে টিকিট না পায় তার জন্য একটা চক্রান্ত চলছে। আমরা বলি ঠিক আছে চক্রান্তকে আমরা দেখে নেবো, পুরুলিয়ায় কুর্মী টিকিট পাবে না, মামুলি পেয়ে গেছে। আমরাও ছ তারিখে পুরুলিয়ায় হুঙ্কারটা ঝাড়িয়ে দিলাম, সব দল যারা ওই টর্চ লাইট জ্বালে তারাও দেখবেন সব মাহাতো ক্যান্ডিডেট করে দিয়েছে, করেছে না পুরুলিয়া? তো এই যে ক্যান্ডিডেট গুলো, এরা বোবা না কালা, না এরা জুতো চাটতে যায় না নরেন্দ্র মোদীর ওই টুপি কাচতে যায়, আমরা বুঝতেই পারি। এরা কারো কোনো একটা এমপি কোনোদিন শুনেছেন যে পুরুলিয়ার দুঃখের কথা কেউ বলেছে? কোনোদিন শুনেছেন? তাহলে এরা কি করতে যায়? ওই কাজু বাদাম খাইছে, এরা বাগাইতে যায় নাকি? না ফেরি হেলিকপ্টারে যেতে পাই বলে ওরা এমপি। তাহলে এই লোকগুলো কোনোদিন দেখেছেন যে এলাকার উন্নয়নের নিয়ে একটা কথা বলেছে কোথাও? তাহলে এরাকে ভোট দিয়ে কি হবে আপনাকে? আপনার কি হবে? আমরা বলছি আমাদের প্রার্থী অজিত মাহাতোকে ভোট দিতে হবে, দিতে হবে না। কি কাজ করেছে বলুন? আজ এতদিনে একটা বারো কেজি ধান ছুট লিখছিল এক কুইন্টালে মানবাজারে, কত লিখছিল মিলে যারা সরকারি ধান বিকেন কত লিখছিল? এখন কত লেয়? ওটা আগেরটা বলুন। এখন তো আন্দোলনের পরে তিন কেজি পাঁচ কেজি হয়েছে, সাত কেজি বারো কেজি চোদ্দ কেজি পর্যন্ত কিন্তু ছুট নিয়েছে। সিপিএম এর বড় বড় কৃষক সভার নেতার নাম শুনেছি, কৃষক সভা হাল ঢুকাইতে জানে না ওরা, কৃষক সভার নেতা হাল বাহা করাবেন না একদিন, হাড় ঝুড়ো করাবেন না। ওরা তো ভাবা উচিত ছিল যে ধানের দাম কেন লিখছে বাড়তে। তৃণমূলের কোন নেতা বলেছিল বাড়তে কেন লিখছে? সারের দাম চোদ্দশো সত্তর, তৃণমূলের নেতা কেউ বলেছিল যে কেন বাড়তে লিখছে? তাহলে তৃণমূলের নেতাগুলো কি ভাগ পাইতো ওই চোদ্দশো সত্তরের তো বাইশশো টাকায় বিকার পরে? নিশ্চয়ই ভাগ পাইতো, কেউ প্রতিবাদ করে না। বিজেপি কোন প্রতিবাদ করেছিল? করে না। কে করেছে? অজিত মাহাতো। অজিত মাহাতোর নেতৃত্বে বাইরের চাকরি আসছে। কোন নেতা শান্তিরাম মাহাতো বলেছিল কেন বাইরের এত লোক আইলে? বলেছিল এরা উন্নয়ন করবে। এই আমাদের সন্ধ্যারানী টুডু এই বাইরে এলাম বলছে ঘরটা এইটা বটে, জানতেও নাই। এইটা এই কোনোদিন বলেছে যে আমাদের এই এলাকার উন্নয়নের জন্য একটা ডিপার্টমেন্ট আছে পশ্চিমবঙ্গ সরকারের? এই জানে ডিপার্টমেন্ট? পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ বলে, পিইউপি। আগেকার প্রাইমারি স্কুলের বাউন্ডারি এগুলো লেখা আছে পিইউপি, দেখবেন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের টাকায়। সিপিএম পার্টি ওই উন্নয়ন পর্ষদটা খুলেছিল। কেন খুলেছিল? এই এলাকার লোক যখন দমে আন্দোলন করছিল যে আমরা আরো ঘুরে ঝাড়খণ্ডে ঢুকবো, কারণ কলকাতার লোক আমাদেরকে বঞ্চিত করছে। যখন এলাকায় আন্দোলন ঝাড়খণ্ড পার্টির শুরু হয়েছিল, এমন এক চতুর জাত, পার্টিটা চতুর্থ বটে, আর ওই তার কাটা ডেঙ্গা লোকগুলো ক্ষমতা আছে বাংলাদেশের। ওরা জানে যে এই আন্দোলনটাকে দমন করতে গেলে ঝাড়খণ্ডে পুনরায় ঘুরে যাওয়ার আন্দোলনকে দমন করার জন্য ওরা ওই পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ দিয়েছিল, যাতে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরের লোক কোনোদিন না বলে যে আমাদেরকে ওরা বঞ্চিত করে রেখেছে, এই জন্য দিয়েছিল। তো এইখানে টাকা আস্তে আস্তে বাজেটটা দেখেছেন, এইবারে এইবারে যে অর্থনৈতিক বাজেট হলো পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদের, নাই বললেই চলে বাজেট। কি করে উন্নয়ন হবে আপনার? কলকাতায় ফ্লাইওভার হবে আর আপনি এরকম হোঁচট খাইয়ে মরতেই থাকবেন। আপনার এখানের বালি যাবে, সেই টাকায় কলকাতায় ফ্লাইওভার হবে, তার প্রতিবাদ কেউ করেছে? তৃণমূলের কোন নেতা করেছে? বিজেপির কোন নেতা করেছে? কেন আজ বালির দাম পাঁচ হাজার টাকা কেউ বলেছে? আপনি একটা ঘর করবেন, আপনার ছাঁচের জলে নদী বালি হচ্ছে, বালি কি কারখানায় উৎপাদন হয়? মমতা ব্যানার্জি কি কারখানা করেছে বালির? তাহলে উৎপাদন কোনো ব্যয় আছে বালিদের? তাহলে কিসের জন্য আপনার এলাকার কুলহির জলে বালি হলো, সেই বালিটা আপনি কেন পাঁচ হাজার টাকা দিয়ে কিনবেন? কেন কিনবেন? তাহলে ওই বাড়তি টাকাটা কে মারিয়ে নিয়ে যাচ্ছে? এটা তো বিডিও নির্ধারণ করার কথা ছিল। একটা পঞ্চায়েতে ঘর করতে গেলে পারমিশন নিতে হয়, তাহলে প্রধানের জানা আছে ওই লোকটা ঘর হচ্ছে, তাহলে ও তো লিখে দেবে যে এই লোকটার পাঁচ গাড়ি বালি অ্যাজ পার এস্টিমেট বলে পাঁচ গাড়ি বালির দরকার, উহাকে তো দু হাজার টাকা করে দেখ, ও তো পারমিশনটা তবেই না পঞ্চায়েতে করবে। একটা প্রধানমন্ত্রী আবাস যোজনাকে ঘর পাইছে এক লাখ তিরিশ হাজার টাকা পায়, সেই যে পাঁচ গাড়ি বালি হলে পাঁচ পাঁচে পঁচিশ হাজার খরচ হয়ে গেল, ওর ঘরটা কবু ঢালাই হবে না এর ভেস্টারই হবে? হবে কি? পঁচিশ হাজার টাকায় বালি কেনে ওর ঘরটা হবে না? তো বিডিও তো জানে এই গায়ে কে প্রধানমন্ত্রী আবাস যোজনা পাইছে, অন্তত উহাকে পনেরোশো টাকা গাড়ি বালিতে দেখ। উচিত কি উচিত নেই? কিন্তু কেউ বলেছে এই নেতাগুলো যে উচিত কি উচিত ছিল না বলাটা উচিত ছিল। তাহলে এরা না বুঝে নিজেদের উন্নয়ন দাদা, আর না বুঝে গ্রামের উন্নয়ন, না বুঝে লোকের উন্নয়ন, এরা হয়ে যায় নেতা। কোনো বুঝে নাই। একটা নেতা আপনি মানবাজারে যান, নাহলে কোন দত্ত দত্ত নবীনা সভাপতি, এত কুড়মির জায়গায় স্বাস্থ্যগুলো দেখে যান তো কি অবস্থা, হসপিটালগুলো ডাক্তার আছে? কোন ভালো ডাক্তার থাকলে কাকে কিভাবে খেদা যাবে তার চক্রান্ত করে এরা। এই জন্য আমরা বলছি যে আমরা এত ভোট দিয়েছি লোককে, আমাদের উন্নয়ন কেউ ভাববে নাই, কেউ বলিবে নাই। একটা লোকই আমাদের উন্নয়নের কথা বলছে, আমরা ভুল করে একবার ভোটটা দিই, ভুল করে হলেও আমরা ভোটটা একবার দিব। এই ভোটটা দিয়ে আমরা ওইখানে এমপি যখন যাবে না, আমি জানি অজিত মাহাতো এমন লোক বটে না, ওকে বছরেই সাসপেন্ড করবে। ও যদি এমপি হয় না, ও তো ওখানেও চেঁচাবে, প্রধানমন্ত্রী কেবটু কালা ঢুকাই দেবে দরকার হলে দিল্লি এলে, বুঝলেন না?
কানে ঢুকিয়ে দিবে। তো সেইরকম আমরা একটা ষাঁড় লোককে পাঠাবার চেষ্টায় আছি। এই মিহি মিহি করা লোক, এরকম করা লোক আমাদের দরকার নেই। পাঠাতে পারবেন তো সবাই? কি গো মা কাকিরা, দিদিরা, বোনেরা পারবেন তো? কেন পাঠাতে পারবেন? আপনারাই সব থেকে পারবেন। কেন? আপনারাকে ভুলাবে লক্ষ্মীর ভান্ডার যে পাঁচশো পাচ্ছিলে এক হাজার টাকা করে দিয়েছে। তো আপনি বুঝাবেন ওই যে নেতাটা যাবেন না যে আমরা সাত হাজার কি করে লক্ষ্মীর ভান্ডার হবে তার জন্য লড়ছি। আপনারা বলবেন যে প্রত্যেক মাসে আমরা সাত হাজার লক্ষ্মীর ভান্ডার নিব। আমাদের অজিত মাহাতো বলে গেছে যে প্রত্যেক মাসে কুর্মীদেরকে সাত হাজার দিতে হবে, কারণ তিয়াত্তর বছর আমাদেরকে বঞ্চিত করে রাখিছ। তোরা এসটির জন্য বারোশো করেছো, তো আমরা কুর্মীর শুধু স্পেশালিস্ট ভাবে সাত হাজার দাবি করিব। তিয়াত্তর সাল থেকে কত লোককে চাকরি হতো কাজ এসটি থাকলে, কি কত লোক ঘর বাঁচাও, কত লোক কত বাচ্চা হোস্টেলে পড়িয়েছে নিজের বাপের টাকা খরচা করে, সেগুলো তো হোস্টেলে ফ্রি পেত। তাহলে এতদিনের বঞ্চনার জন্য তো আপনারাকে অনুরোধ করছি যে আপনারা মহিলা গ্রুপের প্রত্যেক দিন সন্ধ্যাবেলা, এখনো দেড় মাস প্রায় সময় আছে, প্রত্যেক দিন মিটিং রাখুন, প্রত্যেক দিন প্রত্যেক মহিলা গ্রুপের মিটিং রাখুন। সেখানে বলবেন যে আমরা এই কুর্মী অজিত মাহাতোকে ভোট দেব, এইটা বলার জন্য ডেলি মিটিং রাখুন। আর ওই তৃণমূলের যারা বা বিজেপির যারা এসে করে বলবে বা তৃণমূলেরই বলবে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিব, তো ওকে বলবেন যে তোর বউটা কি দমে ভালো বটে, তোর বউটা পাবে আর আমি দেখতে খারাপ। হ্যাঁ, আমারটা বন্ধ হলে উয়ার বউয়েরটাও বন্ধ হবে, হবে না? তাহলে ও জানে যে এইটা বন্ধ করলে আমার বউ পাবে না, উয়ার হাঁড়ি বন্ধ হয়ে যাবে, তাহলে কেউ বন্ধ করবে না। আর মমতা ব্যানার্জিও জানে যে আমি যদি বন্ধ করে ছাব্বিশ সালে আর মুখ্যমন্ত্রী আমি হব না, তাহলে উয়ারও ভয় আছে, উয়ার জমি আছে না, জায়গা আছে, কি কি করে হেলিকপ্টারে চাপিয়ে আসছে, আছে উয়ার কিছু কলকাতায় আছে? তাহলে সে আমার আপনার টাকা মারিয়ে ওরা হেলিকপ্টারে আসছে। আর ওই জ্যোতির্ময় ফজ্জ হচ্ছে, দেখেছেন উৎকলদের মতো চেহারা, লাবুস লুবুস, আমার আপনার টাকা খাইয়ে ও লাদুস লুদুস হচ্ছে, আর আমাদের কিছু যে করতে হবে সেটাও ভুলে গেছে। তো ওদেরকে উচিত শিক্ষা দেওয়ার একটাই দিন আছে, আগামী পঁচিশে মে। সেই পঁচিশে মে জোটে জোটে সবাই মিলে যাবেন। আমাদের পরিচয়টা ফিরে পাওয়ার জন্য আমরা লড়ছি। এইখানে আমরা তো বেশি ভোটে যাব না, একটা হয়েছে একটা হবে, আর ছাব্বিশে আমরা একটাই লড়িব। কেন লড়িব? কেন লড়িব? নেতাজিকে বলছি মন দিয়ে শুনবেন, যারা তৃণমূল বিজেপির নেতাগিরি করেন করুন, আপত্তি নেই, আপনার সংসার চলে, কিন্তু আমরা এত বড় কুর্মী সংসারটা চালানোর জন্য আমরা ভাবছি ছাব্বিশ সালে যে নির্বাচনটা আসবে সেই নির্বাচনটা না বিজেপিও এককভাবে পাবে নাই, ওই একশো সাতচল্লিশটা কোটা এমএলএ দরকার না, তৃণমূলও পাবে নাই।
কেউ পাবে নাই, কারণ বিজেপি ছুটছে, সিপিএম এবার একটু একটু উঠছে, দশ বারোটা ওরাও পালিয়ে পাইয়ে যেতে পারে, পাবে না। কংগ্রেসও ঝাঁপাচ্ছে। তাহলে যখন কেউ পাবে নাই, ওরা আমাদের কোটি কোটি টাকা দিয়ে বেতন দিয়ে পুষিয়ে রাখিছে, কি হবে ওইটা দেখার জন্য, বুঝলেন? যখন দেখবে যে কেউ মানে মুখ্যমন্ত্রী হইতে পারছে না, তখন ওরা ঘেঁষাবে কুড়মির দিকে, কুড়মির দিকে ঘেঁষাবে, কারণ কুড়মির ক্ষমতা তিরিশটা এমএলএ করতে পারবে, জানেন তো? মানবাজার তো কুলি খাইয়ে ভোট প্রচার করে জিতে দেবো আমরা। মানবাজারে কুলি খাইয়ে খাইতেও দিতে হবে না আপনাদের, আইসবো বুঝলেন? কুলকুলে নিয়ে ইয়াকে তো হারাই দেবো যদি না ফচ্চ করে কিছু বলে। এই যে সামনে মন্ত্রীটা ছিল, করে নাই তো, আমরা তো হারাই নেই আর বিজেপিকে জিতাবো না, জিতে দেখিয়েছি কুনারকে, ও বলেছিল সব করে দেবো, পালাই দিল, টিকিটই পাইল না। তাহলে আমরা আর ফুটবল লই, একবার তৃণমূল একবার বিজেপি করব, আর ওরা কুলকুলি মারবে, আর এই হংসেশ্বর মাহাতোরা পদ পাবে, এইসবে আমরা নাই। আমরা বলছি যে আসবে মতুয়াদের কাছ থেকে, জানেন তো মতুয়া একটা জাত আছে, সব নরেন্দ্র মোদী পর্যন্ত যায়, কারণ ওদের একজনের কোথায় সবাই ভোট দিত। তো আমরা কুর্মীরা যদি সবাই ভোট এক জায়গায় দিই, ওই দিদি একবার ছুটে আসবে যে ফার্দার কমেন্ট এন্ড জাস্টিফিকেশনটা আমি পাঠাই দিচ্ছি, পাঠাই দেবে সঙ্গে সঙ্গে। আর ওই শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে আছে না, ও বলবে আমি না এই কুর্মীর ইয়াটা ওই যে ভুল পাঠাইছে ওইটাকেই গ্রহণ করাই দিচ্ছি নরেন্দ্র মোদীকে। এত বড় সুযোগ আমাদের সামনে আসিয়ে গেছে, এই সুযোগটা সদ্ব্যবহার করুন, এই আবেদনটা রাখছি। আর সব তৃণমূল, সব বিজেপি, সব সিপিএম এর নেতাদেরকে অনুরোধ করছি, দাদা আপনাদের কথা শুনে ছাব্বিশের পরে যুথ ভোট দিতে বলবেন দিব, কিন্তু দয়া করে আমাদের এই ভোটটা ডিস্টার্ব করবেন নাই, কারণ আপনার লাতেকেও আমরা এসটি সার্টিফিকেট দিব, আমরা তিরপল নিতে আসি নাই, আপনার লাতেকেও দেওয়ার জন্য এসেছি। তাই অনুরোধ করব আপনি বিভ্রান্তি ছড়াবেন নাই। যে যে নেতা আছেন চুপচাপ থাকুন, আপনার পদ যাবে নাই। বুথ হারিয়ে গেলে তাহলে তো যেত, বুথটা তো হারিয়েছে, কই যায়, তাহলে যাবে নাই। আর এটা মুখ্যমন্ত্রী বদলিবে নাই, নরেন্দ্র মোদী অন্য জায়গায় ভোট নিয়ে ওই প্রধানমন্ত্রী হবে। সুতরাং আপনার ভয়ের কোনো কারণ নেই, আপনি ভোটটা আমাদেরকে করতে দেন, আর এই দুটো বছর আমাদের কথা শুনে চলুন, আপনিও চলুন, দেখুন আপনার পরিচিতি আমরা ফিরিয়ে দেব। আর এইখানে আপনি তো সভাপতি, আপনাকে এখানে এমএলএ করার কথা আমরা ভাবিয়ে এসেছি, এখান থেকেই করবো এমএলএ, করবো না? এসটিটা হলে বাবুকে এমএলএ করবো না? ভোটটা দেবো তো সবাই, আমার লোক বটে তো, বটে না? আমার কুটুম কোনো দিক থেকে না কোনো দিক থেকে আত্মীয় তো বাইরে হয়ে যাবে, কি দেবেন বাবুর নাম, তাই তো? ওনাকে আমরা এমএলএ হিসাবে দেখতে চাই, মন্ত্রী হিসাবে দেখতে চাই। ওই ফালতু একটা পদ নিয়ে কি হবে? এখন থাকুন আমাদের পক্ষে। এই আবেদন, এই নিবেদন রেখে সবাইকে গড় নমস্কার জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গরাম, কুড়মি ঐক্য জিতকার, শুভ ঈদ মুবারক।